এরপরে আরো কম বাজেটে যারা সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য আরেকটা অফার রয়েছে।
আরো কম বাজেটের সোফা আছে।
হ্যাঁ, এটাও পাঁচ সিটের সোফা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। একটা কালার আছে।
এই যে এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, এগুলো সব না?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো। আরে ভাই তেরো হাজার পাঁচশো তো মেলা লাগাই দিচ্ছেন আপনারা।
এ
আরেকটা কথা, এগুলোর কি ভাই ওয়ারেন্টি গ্যারেন্টি আপনারা দিচ্ছেন?
এটা পনেরো বছরের গ্যারেন্টি পাবেন সরাসরি।
পনেরো বছরের গ্যারেন্টি।
জি, এটা মেহগনি কাঠ।
আচ্ছা এটা কি কাঠ ভাই? গ্যারেন্টি। আচ্ছা এটা প্রাইসটা কত? এটা হচ্ছে two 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 one না?
জি, এটা আটত্রিশ হাজার টাকা। এটা পাঁচ সিটের সোফা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
পাঁচ সিটের সোফা বত্রিশ হাজার না?
উপরে চাপটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের।
ভাই এগুলো অরিজিনাল তো ভাই? অরিজিনাল সেগুন কাঠ তো?
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ, এটা অন্যরকম লাগে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা রাজার রাজার আসন এটা।
জি জি,
আচ্ছা এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই আপনারা এই থ্রি টু ওয়ান এর?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখতেছেন আপনারা?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। এটা
আর এটা আরো কম, এটা মাত্র আঠারো হাজার টাকা পাঁচ সিটের।
এটা কত রাখতেছেন ভাই? আঠারো হাজার টাকা দিচ্ছেন এটা পাঁচ সিটের।
হ্যাঁ,
আজকে হচ্ছে আমরা সোফার স্বর্গরাজ্যে চলে আসছি। অনেক ধরনের সোফার কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে আপনারা এখান থেকে সোফা কিনতে পারবেন। দেখেন কালেকশন গুলো দেখেন, অনেক ধরনের সোফার কালেকশন আছে, হিউজ কালেকশন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি অনেক ধরনের সোফা আছে।
জি ভাই,
তো সবার প্রথম আপনার দোকানের একটা শর্টকাট লোকেশন বলবেন আমাদের ভিউয়ার্সদের।
জি। উত্তরা দশ নাম্বার সেক্টর, এক নাম্বার রুট, ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া বাজারে যাওয়ার রুটে বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে আমাদের শোরুমটা, উত্তরা।
আচ্ছা, আপনাদের তো শুধু সোফা, বিভিন্ন ধরনের সোফার কালেকশন আছে না?
জি জি, সোফা টি টেবিল।
আচ্ছা, সোফা টি টেবিল।
জি,
আচ্ছা, প্রথম আমাদের কোন সোফাটা দিয়ে শুরু করবেন?
আমরা সর্বপ্রথম দেখাবো বিটগদি সোফা।
বিটগজি সোফা,
বিটগদি সোফা, এটার লোকেশনটা দেখেন ঠিক মতো। এই যে সেগুন কাঠে ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠে, এই যে সামনের চাপগুলাও সেগুন।
এটা সেগুন কাঠের এগুলা না? আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সলিড চার ইঞ্চি ফোম দিয়ে তৈরি করছি আমরা, চার ইঞ্চি ফোম।
সলিড চার ইঞ্চি ফোম দিয়ে,
এবং শিলিগুলো দেখেন, এই যে মোটা শিলি, মোটা শিলি দিয়ে তৈরি করছি, ঝর্ণা এবং ভেলভেট কাপড়, ভেলভেট দুইটা কাপড় নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
একদম মোটা শিলি না? ঝর্ণা এবং ভেলভেট কাপড়ের। আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এটা
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, এগুলোর কি ভাই ওয়ারেন্টি গ্যারেন্টি আপনারা দিচ্ছেন?
এটা পনেরো বছরের গ্যারেন্টি পাবেন সরাসরি।
পনেরো বছরের গ্যারেন্টি।
জি, আমরা নিজেরা তৈরি করছি।
আচ্ছা, এর উপরে তার কোনো কিছু নাই।
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা,
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা,
ছত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠের সোফা আপনাদের।
সেগুন কাঠের সোফা। পরে দেখাবো আমরা আলগা ফোমের একটা সোফা। এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, এই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, ইচ্ছা করলে আপনি এই ফোমটা আলাদা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফোম আলাদা করা যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ, কাঠ আমরা তেঁতুল বিচি কালার করছি।
এটা হচ্ছে মেহগনি কাঠের সোফা না? আপনারা তেঁতুল বিচি কালার করছেন।
কালার কেউ যদি মনে করে যে এটা আমি কাঠ কালার করব, করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কালারটা আপনারা চেঞ্জ করে দিতে পারবেন।
জি জি, আর এটার মধ্যে আমরা যে ফোমটা ইউজ করছি এটা হচ্ছে super soft foam.
আচ্ছা, Super shop.
হ্যাঁ, সুপার সফট ফোম, ফোম দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে হচ্ছে ফোম দেওয়া, আর যে উপরে কাপড়টা ইউজ করছেন এটা কি?
এটা ভেলভেট কাপড়।
এটা হচ্ছে ভেলভেটের কাপড় না?
ইচ্ছা করলেই যদি কেউ ইচ্ছা করে যে আমি এটা চেঞ্জ করব, সেক্ষেত্রে এই যে চেঞ্জ সিস্টেম করা আছে, খুললে চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে।
প্রত্যেকটা বালিশের মধ্যে আমরা এরকম সিস্টেম করে দিছি, ইচ্ছা করলে এটা চেঞ্জ করতে পারবে। এই যে এটা কিন্তু ফাইবার দেওয়া, ফাইবার ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বালিশের ভিতরে হচ্ছে ফাইবার দেওয়া আছে না? আচ্ছা, এটা প্রাইসটা কত? এটা হচ্ছে two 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 one না?
জি, এটা আটত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে টু টু ওয়ান এবং এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এটা একদম আনকমন একটা সোফা, কিন্তু আমার দোকানে আনকমন একটা মাল।
আচ্ছা আচ্ছা, সি মডেল সোফা,
জি, এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান one one.
এটা হচ্ছে three one One.
অনেক কাস্টমারের রিকোয়েস্ট করে যে ভাই থ্রি ওয়ান ওয়ান তৈরি করার জন্য, আমরা এই নতুন ভাবে তৈরি করছি থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, এটা ভাই কি কাঠের?
আর এটার এটা সেগুন কাঠ, উপরে চাপটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের,
এগুলো এগুলো কি কাঠ? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের।
ভাই এগুলো অরিজিনাল তো ভাই, অরিজিনাল সেগুন কাঠ তো?
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা কিসে তৈরি ম্যাটেরিয়াল?
এই যে দেখেন নাটায়ের শিলিগুলা, আমরা কিন্তু মোটা শিলি তৈরি করছি। আপনার মার্কেটে অনেক মাল দেখবেন এই শিলিগুলো চিকন, আমরা কিন্তু নিজ হাতে তৈরি করছি।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, অবশ্যই আপনারা ভালোভাবেই তৈরি করেন।
জি জি জি, এটাও আপনি দশ বছরের গ্যারেন্টি পাবেন।
আচ্ছা, এটাও আপনি দশ বছরের গ্যারেন্টি দিচ্ছেন,
ফোম এবং কাঠে গুণ পোকা ধরা দশ বছরের গ্যারেন্টি।
দশ বছরের গ্যারেন্টি দিচ্ছেন। আচ্ছা, আর এই যে কুশন গুলো কি আপনারা সোফার সাথে দিয়ে দেন?
হ্যাঁ, সোফার সাথে দিয়ে দেবো, পাঁচটা কুশন পাবে।
আচ্ছা, এটা কি প্রতিটা সোফার সাথেই থাকে?
যে সিট গুলার মধ্যে পিছনে ফোম দেওয়া নাই সেগুলোর মধ্যে আমরা এই দিই কুশন।
আচ্ছা আচ্ছা, কুশন দিয়ে দেন। আচ্ছা
এটা থ্রি ওয়ান ওয়ান হচ্ছে পাঁচ সিটে পাঁচটা কুশন পাবেন।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখতেছেন আপনারা?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একবারে রিজনেবল প্রাইস।
মাত্র বাইশ হাজার টাকা এটা। আচ্ছা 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 আচ্ছা, এরপরে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা সেমই প্রোডাক্ট আর কি, এটা হচ্ছে।
পাশেই দেখতেছি সেম মাল। এটা কাস্টমারের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে পার্থক্যটা বোঝার জন্য আমি এই মালটা দেখাই যে ভাই এই চাপ দিছি সামনে, সামনে চাপ আর ম্যাটেরিয়ালটা ভালো।
আচ্ছা
এই মালটার সেম কালারই আর একটা মাল তৈরি করছি আমরা, একটু নর্মাল, সামনে চাপ নাই, চাপ নাই।
আচ্ছা আচ্ছা, এই মালটা। আচ্ছা আচ্ছা, এটার সামনে চাপ নাই।
এইটার পাঁচ সিটে আমি প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, আর এটা আরো কম, এটা মাত্র আঠারো হাজার টাকা পাঁচ সিটে।
এটা কত রাখতেছেন ভাই? আঠারো হাজার টাকা দিচ্ছেন এটা পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ সিটে জিনিস কিন্তু সেমই, ম্যাটেরিয়ালে পার্থক্য আছে, এটাই two two one পাঁচ সিট।
আচ্ছা আচ্ছা, পার্থক্য আছে। আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান, এটাও two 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 one এটা না?
এরপরে আরো কম বাজেটে যারা সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য আরেকটা অফার রয়েছে।
আরো কম বাজেটের সোফা আছে,
হ্যাঁ, এটাও পাঁচ সিটের সোফা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা দিতেছেন ভাই এটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কাঠ দিয়ে তৈরি এগুলা?
এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ। আর
শিলিগুলো এটি চিকন শিলি দেওয়া হয়েছে আর কি, ওইটা মোটা শিলি দিয়ে।
আচ্ছা, এগুলো হচ্ছে যেহেতু ওইভাবে প্রাইস রাখছেন, এভাবে প্রাইস করে আর কি সেট আপ করছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জি, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় যারা স্বল্প বাজেটের মধ্যে সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা
আচ্ছা, যারা হচ্ছে অল্প বাজেটে সোফা করছেন তাদের জন্যই মূলত এটা।
জন্য তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের। এটা হচ্ছে পুরাটাই ভেলভেট কাপড়, পুরা সুইট কাপড়ের আপনার এটাও সিট হচ্ছে পাঁচটা, পাঁচটা সিটে পাঁচটা কুশন পাচ্ছেন।
এটা হচ্ছে পুরোটা ভেলভেট কাপড়ের না, কুশন সহ।
হ্যাঁ, আর এই সোফাটার বিশেষত্বটা হচ্ছে ভাই দেখাই আমি, এই যে নিচ দিয়া জায়গা কিন্তু প্রচুর রাখছি। এটা যাদের ঘরে সোফা রাখার পরে ঝাড়ু দিতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু এটা এই সোফাটা প্রয়োজন।
সমস্যা হয়। এটা এটা
এটা পাঁচ সিটের সোফা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, পুরাটাই ভেলভেট, সেগুন কাঠ,
পাঁচ সিটের সোফা বত্রিশ হাজার না? এটার কাঠ হচ্ছে, এটার কাঠটা কি ভাই? এটা হচ্ছে একদম পিওর সেগুন কাঠ, আর উপরে হচ্ছে বেল, এই উপরেরটা কি ভেলভেট কাপড় দিয়ে তৈরি করে, আর ভিতরে হচ্ছে ইয়া দেওয়া না?
পিওর সেগুন, ভেলভেট কাপড়, পুরাটাই ভেলভেট, কেরোসিন কাঠের ফ্রেম, চার ইঞ্চি সলিড ফোম আছে, একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা এগুলো সব না?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো। আরে ভাই তেরো হাজার পাঁচশো তো মেলা লাগাই দিচ্ছেন আপনারা।
এ
এগুলো কি নাম কি এগুলোর ভাই?
এটা Victoria,
Victoria sofa. এটা কি কাঠের তৈরি ভাই?
এটাও সেগুন কাঠের তৈরি, এটা ছয় সিটের।
ছয় সিটের। এটা এটা হচ্ছে থ্রি টু ওয়ান।
জি, থ্রি টু ওয়ান ওয়ান, ছয় সিট।
আচ্ছা, ছয় সিটের সোফা।
এই ওয়ান সিটটায় যদি একজন বসে তে কিন্তু বসলে বুঝতে পারবে যে কি একটা অন্যরকম লাগে নিজে।
হ্যাঁ, পুরা রাজার রাজার আসন এটা।
জি জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই আপনারা এই থ্রি টু ওয়ান এর?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা ছয় সিটের।
চল্লিশ হাজার টাকা না? আচ্ছা, এগুলোর সাথে তো মনে কুশন নাই, এই যেহেতু পিছনে ফোম আছে তো কুশন নাই।
না, এটা পিছনে ফোম দেওয়া আছে, এই যে স্টোন করা আছে, এটা ফোম দেওয়া।
আর এটার এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিতেছেন?
এটা বিশ বছরের গ্যারেন্টি পাবে, রিপেয়ারিং গ্যারেন্টি বিশ বছরের।
এটা বিশ বছরের গ্যারান্টি মেরে দিছেন। আচ্ছা যাক, আর কিছু লাগবে না ভাই।